হাসতেছে খুব সুন্দর করে হাসতেছে আর হাত হাসতেছে আর হাত লাড়তেছে।
আমাদের খুশির দিন।
অনেক ভালো লাগছে অনেক ভালো লাগছে ওনাকে দেখে।
তারেক রহমান আসছে আজকে আমার ঈদের দিনের মতন খুশির দিন।
কতক্ষণ দাঁড়ায় আছিলেন এখানে?
আমরা সকাল থেকে দাঁড়ায় রয়েছি।
সকাল সাতটা থেকে সকাল সাতটা থেকে আমরা সকাল সাতটার সময় আসছি তারপর আমাদের কোনো ক্লান্তি নাই আমাদের কোনো ক্লান্তি নেই আমরা
দেখার পরে কি দুঃখ দূর হয়ে গেছে?
হ্যাঁ একদম, আমার শরীরের অসুস্থতা সব গেছে গা। এই যে সাতটা ঘন্টা দাঁড়িয়ে সকালে আসছি আমরা এ, ছয়টার সময় আসছি এখানে এসে পৌঁছেছি। এখন বাজে মনে হয় এ, দেড়টা দুইটা বাজে। এতক্ষণ পর্যন্ত দাঁড়ায় রয়েছি মানে বুঝতেই পারি নাই।
ক্লান্তি লাগে নাই?
না, ক্লান্তি আসে নাই, এত আনন্দিত আমরা, মানে ঈদের চেয়েও বেশি আনন্দ।
না, মোটামুটি আলহামদুলিল্লাহ, যেটা আমরা আর কি ধারণা করছিলাম, কিন্তু আসলে ওটাতে অনেক মানে অনেক মানে আর কি মু- ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে কখনো ভাবিনি এত সুন্দর উনি। আসলে বেগম খালেদা যেরকম, তার ওনার সন্তানও এরকমই মাশাল্লাহ অনেক সুন্দর। কখনো ভাবিনি যে বাস্তবে এরকম দেখতে পারবো। তবে খালেদা জিয়া
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
যেভাবে দেখছি ওনাকে তার চেয়ে বেশি মানে ভালো স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এটা বলে আমার বক্তব্য ছিল।
সামনে তো অনেক মানুষ ছিল।
হ্যাঁ অনেক মানুষ ছিল তারপর আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে গেছে আমরা তো এখানে আসছি সকাল সাতটা দিয়ে হ্যাঁ সকাল সাতটা থেকে আসছি এখানে হ্যাঁ হয়েছে কষ্ট মেয়েদের কষ্ট।
কতক্ষণ দাঁড়াইছিলেন রাস্তায়? সাতটা থেকে? কষ্ট হয়নি?
তারপরে তো আর্মিরা তো আমাদের একটা ধাক্কা দিয়ে হলাইতে দিয়েছিল সবগুলারে মানে উম, সামনে আসতেছে দেখে জায়গা না। তারপরে অনেক কষ্ট করে আসছি অনেকে ব্যথা পাইছে। আর কি করবো, কষ্ট তো একটু জীবনে সব কিছু কষ্ট করে একটা দিন কষ্ট করলাম, এটাই হলো আমাদের মধ্যে দেখার হ্যাঁ দূরে গেছে।
দেখার পরে তো কষ্ট দূর হয়ে গেছে।
এটাই মানে আমাদের একটা আনন্দ যে যাক জীবন আর তো কখনো এরকম জীবনে কত কষ্ট আসে সংসারেও করি এই সামান্য একটা কষ্টের জন্য এটা আমাদের কিছু মনেই হয়নি।
জীবনের প্রথম দেখলেন?
হুম হ্যাঁ আজকে আমরা জীবনে প্রথম ফার্স্ট হ্যাঁ বাস্তবে দেখলাম এই জন্য আমাদের একটা গর্ব হচ্ছে একটা আনন্দ এটা অন্যরকম তাই।
বাস্তবে প্রথম দেখলেন। হ্যাঁ কেমন দেখলেন?
অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। আমাদের তারেক রহমান আসছে দেশে, আমরা অনেক আনন্দিত, অনেক প্রতিশ্রুতভাবে আমরা তারেক রহমানকে বরণ করেছি। আমরা ওনার জন্য অনেক দোয়া করি, উনি কি যেন ভালোভাবে পৌঁছাইতে পারে, সুন্দরভাবে আমাদের সাথে ইলেকশনটা করতে পারে। আমরা কি বলবো, ঈদের মতো খুশি আমরা হ্যাঁ খুব সুন্দরভাবে দেখছি।
এর মতো খুশি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের তারেক রহমান।
কি করতেছিলেন?